মুর্শিদাবাদের প্রাইমারি টেট এবং slst নবম, দশম, একাদশ, দ্বাদশে যারা ভালো পরীক্ষা দিয়েছেন তাদের জন্যে মুর্শিদাবাদের রানীনগরের বেগম হাজেরা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে বহরমপুরের টাউনের উপরে একটি সেমিনারের আয়োজন করা হয়েছে বা পরামর্শ ক্লাসের। সেখানে পরামর্শ দেবেন কামাল হোসেন স্যার এবং কিভাবে পরামর্শ নেবেন সেটা বিস্তারিত জানতে পারবেন, কিভাবে প্রবেশ প্রস্থান অঙ্গভঙ্গি করবেন, সঠিক উত্তর দেবেন, পোশাক পরিচ্ছদ ঠিক কেমন হবে, উত্তর না পারলে কি করবেন, বোর্ড মেম্বার কারা থাকেন, মাঝখানে কে থাকেন, demonstration, teaching aptitude, communication skill ইত্যাদি নিয়ে টানা তিন ঘন্টার ক্লাস নেবেন এসসিইআরটি প্রশিক্ষিত স্যার কামাল হোসেন। এবং মুর্শিদাবাদের সমস্ত ছেলে মেয়েদের ওখানে নাম নথিভুক্ত করার জন্যে বলা হচ্ছে, আপনারা এই সুযোগটা ব্যবহার করুন। আপনারা আগামী আটই নভেম্বর শনিবার ঠিক বারোটা বারোটা থেকে দুটো পর্যন্ত হবে। তারিখ ও সময় আট নভেম্বর, সামনে আট নম্বর শনিবার ঠিক বারোটায়। কোথায়? কালেক্টরেট ক্লাব লাইব্রেরি, বহরমপুর, মুর্শিদাবাদ, মানে বহরমপুর কংগ্রেস পার্টি অফিসের পাশে। কোনো প্রবেশ মূল্য নেই, তবে আড়াইশো শূন্য পদ পদ আসন সংখ্যা এটার।